কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে একই রকম ভিডিও দেখতে পাচ্ছি। পশ্চিমবাংলার যেসব ভাইরা পরিযায়ী শ্রমিক উড়িষ্যাতে কাজের জন্য গেছে, তাদের তাদেরকে হেনস্থা করছে, তাদেরকে অত্যাচার করছে। এমনকি মুর্শিদাবাদের জুয়েল নামের একটা ছেলেকে, খুব কম বয়সের ছেলেকে পিটিয়ে হত্যা পর্যন্ত করে দিয়েছে, তাকে মার করেছে। আমরা তো ওয়েস্ট বেঙ্গলের বিশেষ পরিযায়ী শ্রমিক উড়িষ্যাতে কাজের জন্য যাই না, হয়তো হাজারের সংখ্যা আছে, কিন্তু উড়িষ্যার লক্ষ লক্ষ মানুষ বাংলার মাটিতে কাজের সিলসিলাতে আসে বা কাজের জন্য এখানে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে। আর আমাদের মুখ্যমন্ত্রী কিছু বলছে না। আমাদের মুখ্যমন্ত্রী যেসব, যেমন জুয়েল রানা মারা গেছে, ওনাকে বলছে আমরা আর্থিক দিক দিয়ে সাহায্য করব, মানে সওদা করছে, জীবনের সওদা করছে, জানের সওদা। কেন একটু এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে মানুষের সওদা কেন করবে উনি? উনি তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারে উড়িষ্যার। আমাদের পশ্চিমবঙ্গের হয়তো হাজারে সংখ্যা আছে উড়িষ্যাতে কাজের জন্য যায়, হয়তো হাজারে। তাহলে যেখান থেকে লক্ষ লক্ষ মানুষ আমাদের বাংলার মাটিতে কাজের জন্য আসছে, আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন চুপ করে আছে? কেন জোর গলায় জোর গলাতে বলছে না যে আমার বাংলা, আমার বাঙালি যারা পরিযায়ী শ্রমিক আছে উড়িষ্যার মাটিতে, তাদেরকে আমরা এখানে ডেকে নিচ্ছি, আর উড়িয়া যত পরিযায়ী শ্রমিক আমার বাংলার মাটিতে আছে আমি তাদেরকে উড়িষ্যাতে ফিরিয়ে দিচ্ছি, তাদের প্রতি অত্যাচার নয়, তাদেরকে আমরা এখান থেকে এই কর্মস্থান থেকে তাড়িয়ে দেবো, এখানে কাজ দেবো না তাদেরকে। বাস এইটুকু বললেই তো অনেক কিছু হয়ে যায়, এইটুকু বললেই তো প্রবলেম সলভ হয়ে যাবে। তো কেন বলছে না মমতা ব্যানার্জি? কেন চুপ করে আছে? কেন জানে সর্দা করছে এভাবে? একটা মানুষের জীবনের টাকা দিয়ে সওদা করা যায় না টাকা দিয়ে মানুষের জীবন কেনা যায়? আমি সেটাই বলবো, আর বেশি কিছু বলবো না।